স্যার, পরিবারের সদস্যদের থাকলে পরবর্তী প্রজন্ম যারা রয়েছেন তাদের কি হবেই কিনা?
জি, হবেই তা না, কিন্তু পসিবিলিটি বেড়ে যায়। যেমন যদি আমি আপনাকে গ্লুকোমার একটা স্ট্যাটিস্টিক্সের কথা বলি, বাংলাদেশ গ্লুকোমা সোসাইটি গত বছর একটা সমীক্ষা করেছে, নেশন ওয়াইড সার্ভে।
হুম হুম নেক্সট।
সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষের 3.2% লোকের গ্লুকোমা আছে, অর্থাৎ প্রায় আমাদের হিসাবে 22 লক্ষ লোকের গ্লুকোমা আছে।
আচ্ছা,
আর 10.1% লোকের গ্লুকোমার সম্ভাবনা আছে, গ্লুকোমা সাসপেক্ট, মানে সেখানে প্রায় 80 লক্ষ লোক, সব মিলে প্রায় 1 কোটি লোকের সম্ভাবনা আছে। এর থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশে এখন যদি কারো কোনো পরিবারে গ্লুকোমা থাকে, তাদের পরিবারে কিন্তু 3.2 না, সেখানে 50% চান্স গ্লুকোমা হওয়ার। অর্থাৎ একজন বাবা মার যদি গ্লুকোমা থাকে, তার চারজন ছেলে মেয়ে থাকলে দুজনের গ্লুকোমা হওয়ার সম্ভাবনা থাকে, 50%।
স্ক্রিনিং প্রোগ্রামের কথা বলছিলেন, কত বয়সের পর থেকে সেই স্ক্রিনিং প্রোগ্রামে আসলে যেতে হবে?
জি, 35 বছর পরে গ্লুকোমাটা হয় বেশি।
হুম
সুতরাং আমরা যদি 35 বছর পরে গ্লুকোমা স্ক্রিনিং করি, সবচেয়ে বেশি গ্লুকোমা পাওয়া যাবে।
হুম
তবে হ্যাঁ, যেটা আমরা আগেও বলেছি যে কোনো পরিবারে যদি গ্লুকোমা থাকে, তার ছেলে মেয়ের বয়স যদি কমও থাকে, ধরুন 15 বছর, তারও কিন্তু গ্লুকোমা স্ক্রিনিং করা উচিত আগে আগে, কারণ এদের কিন্তু জুভেনাইল গ্লুকোমা হতে পারে, কিশোর বয়সে গ্লুকোমা হতে পারে, এদের আগেই করা উচিত।
হুম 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 আচ্ছা।
আর কিছু গ্লুকোমা আছে যেটা নবজাতকদের পাওয়া যায়, কনজেনিটাল গ্লুকোমা, এটা খুব কম হয়, বাট এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে শিশুদেরও গ্লুকোমা হতে পারে।
হুম।
এবং বাবা মা বুঝবেন কিভাবে? বুঝবেন এভাবে যে বাচ্চার চোখটা বড় হয়ে যায়, প্রেশারটা বেড়ে যায়, বাচ্চার চোখটা বড় বড় হয়ে যায় এবং চোখ দিয়ে পানি পড়তে থাকে, এবং একটা সময় হয়তো বাবা মা বুঝতে পারেন যে চোখে কোনো অ্যাবনর্মালিটি আছে, তখন সাধারণত আমাদের কাছে নিয়ে আসেন, আমরা চোখের প্রেশারটা মেপে দেখি যে অনেক বেশি আছে।